আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গভর্নমেন্ট কলোনি মাঠে উদ্বোধন হয়ে গেল 25তম খড়দহ বইমেলা। উপস্থিত কবি জয় গোস্বামী। খড়দা গভর্নমেন্ট কলোনির মাঠে উদ্বোধন হলো 25তম বর্ষে পদার্পণ করল খড়দার বইমেলা। আর বইমেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন কবি জয় গোস্বামী ছাড়া উপস্থিত ছিলেন খড়দা পৌরসভা পৌরপ্রধান এবং বইমেলা কমিটির সভাপতি নীলু সরকার, ব্যারাকপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী সহ অন্যান্য বিশিষ্টজনেরা এবং কুণাল ঘোষও ছিলেন উপস্থিত। চলতি বছর প্রায় 32টি স্টল নিয়ে খড়দার এই বইমেলা প্রাঙ্গণে বইমেলা চলবে আগামী 25শে ডিসেম্বর পর্যন্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জয় গোস্বামী ও খড়দা পৌরসভার পৌরপ্রধান খড়দা বইমেলা প্রসঙ্গে বলেন, খড়দা বইমেলার একটা ঐতিহ্য রয়েছে, দীর্ঘ 25তম বর্ষে এবার পদার্পণ করল। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
খড়দহ বইমেলাকে উপহার দিয়েছেন। আমি কবিকে তার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। স্মারক।
তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই।
মঞ্চে উদ্বোধনের পর শুনলাম উদ্বোধনী সঙ্গীত কিন্তু বাকি রয়ে গেছে। ব্যস্ত মানুষ অমূল্য সময় আমাদেরকে দিয়েছেন উপহার, সেই জন্য আমরা প্রদীপ প্রজ্বলন পর্ব এবং তার কথা শোনা এটাকে সামনে রেখেছি। ভবনাথ ইনস্টিটিউশন ফর গার্লসের ছাত্রীদেরকে এবং
এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব, আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি। সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16। ব্রিজের ধারে বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব বলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি। সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন এতদিনের পরে, সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলছো তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল ভালো।
জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ বাড়ি।
আমি।
কি মনে করছেন আপনার?
এর আগে আমি খড়দা বইমেলায় দুবার এসেছি, এটা আমার তৃতীয়বার। প্রথমবার যখন এসেছিলাম তখন আমি আর তসলিমা নাসরিন এসেছিলাম। তসলিমা নাসরিন মানে যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি এবং লেখিকা, তিনি তখন কলকাতায় ছিলেন, তিনি আর আমি এসেছিলাম। তারপরে আরেকবার এসেছি, আর এইবার হচ্ছে তৃতীয়বার আমি এলাম এবং এসে শুনলাম যে এই বইমেলার এটা ২৫তম বর্ষ। এখন আমি যখন প্রথমবার আসি তখন সেটা ছিল দ্বিতীয় বর্ষ সম্ভবত। ২৫ বছর ধরে একটা বইমেলা কলকাতার বাইরে শহরতলিতে চালিয়ে যাওয়া, এত বড় একটা আয়োজন করে, এবং সেখানে তার মধ্যে কিন্তু সরকারের বদল হয়েছে, অনেক কিছু বদল হয়ে গেছে, কিন্তু সব সত্ত্বেও সেই বইমেলা চলছে এবং এটা খুবই আনন্দের কথা যে যারা এই বইমেলা চালাচ্ছেন তাদের আমার কৃতজ্ঞতা জানাই।
বলছি আজকের প্রজন্মে, আজকে যে প্রজন্ম সোশ্যাল media র যুগে বইয়ের প্রতি কিছুটা একটা বিমুখ দেখা যাচ্ছে, কি বলবেন সেই বিষয়ে?
সেটা হচ্ছে যদি বইমেলার প্রতি, বইয়ের প্রতি বিমুখতা দেখা যেত, তাহলে আজকে আপনারা সকলে এসে আমাকে এই প্রশ্ন করতেন না এবং এখানে একটা বইমেলাও হতো না। এটা কলকাতা থেকে, মূল কলকাতা শহর থেকে তো অনেক দূরে। এবং গত পরশু দিনই বোধহয় দমদমে ব্রাত্য বসুর এলাকায় আরেকটা বইমেলা উদ্বোধন হয়েছে। তো এই যে নানা জায়গায় বইমেলা উদ্বোধন হচ্ছে কলকাতার বাইরে, কলকাতার প্রত্যক্ষ কলকাতার মধ্যে নয়, বাইরে বইমেলা উদ্বোধন হচ্ছে। যেমন বৈদ্যবাটিতে একটা বইমেলা আছে 11ই জানুয়ারি। তো এটা কি প্রমাণ করে যে কেউ বই পড়ছে না? যদি না পড়লে তাহলে না পড়তেন কেউ বই, তরুণ তরুণীরা বা অন্য কেউ, তাহলে পাবলিশাররা এত কষ্ট করে নিজেদের বই নিয়ে আসতেনই বা কেন? আর উদ্যোক্তারা এই আয়োজনই বা করতেন কেন? 25 বছর ধরে এই আয়োজন চলে আসছে, এটা মনে রাখা দরকার। এবং সেক্ষেত্রে আমি তো এই খড়দা বইমেলার যারা আয়োজক তাদের আমি খুবই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে তারা এইটা করে যাচ্ছেন, 25 বছর ধরে করে যাচ্ছেন। কেউ হয়তো 10 বছর করছেন, কেউ হয়তো
তো খুব আনন্দিত যে একটু আগে আমাদের কবি যিনি জয় গোস্বামী বলছিলেন, আমাদের উদ্বোধক, যে 25 বছর ধরে একটা বইমেলাকে চালিয়ে দেওয়া বিশাল কষ্টসাধ্য ব্যাপার, বিশেষ করে শহরতলি অঞ্চলে। তো আমরা মানে বছরের শুরু থেকেই চেষ্টা করে থাকি যে বইমেলাটাকে করতে হবে, এরকম সেরকমভাবে প্রিপারেশনও নিতে থাকি। এবং এটা হচ্ছে খড়দার মানুষের একটা আবেগের বইমেলাটা জায়গা, এবং অনেকে ফোন করে জিজ্ঞেস করেন। তো আমরা চেষ্টা করি, এবারও চেষ্টা করেছি খড়দা বইমেলা, সাংস্কৃতিক সন্ধ্যাও আছে আমাদের, নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে প্রতি বছর যেরকম হয় এবছরও সেরকমভাবে বইমেলা হবে। আমি শুধু অনুরোধ করব খড়দাবাসীকে যে আপনারা বইমেলাতে আসুন, বই পড়ুন এবং বই পড়ান। যে মানে মানুষের যে প্রবণতা হয়েছে এই মোবাইলে সব দেখে নেব, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসে, এবং সেটা থেকে আমরা সত্যি সত্যি বেরিয়ে এসেছি। কারণ গত বছর আমরা দেখেছি আমাদের এখানে কিন্তু খুব ভালো বই বিক্রি হয়েছে, যারা যারা প্রকাশনারা এসেছিলেন তাদেরও বক্তব্য খুব ভালো বই বিক্রি হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এবছরও আশা করি খুব ভালো বই বিক্রি হবে এবং খড়দা বইমেলা যেরকমভাবে এগোচ্ছে আগামী বছরও সেরকমভাবে এগোবে, কারণ উত্তরসূরিও পরপর তৈরি হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা যারা খড়দা বইমেলার একদম শুরু থেকে যারা জড়িয়েছিল তাদেরকে অনেককেই হারিয়েছি, কিন্তু তাদের সেই শিক্ষা যেটা দিয়ে গেছেন আমাদেরকে সেটাকেই পাথেয় করে আমরা চলছি বইমেলাকে নিয়ে, এবং আমাদের উত্তরসূরিও তৈরি হচ্ছে তার সাথে।
এবছর কতগুলো প্রকাশনা সংস্থা এসছে?
এখানে আমাদের কটা 22টা না 32টা এসছে, 32টা এসেছে।
রজত জয়ন্তী।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।